আজ ঘুম থেকে উঠে দেখি রোদের মুখটা। সকালে যখন ঘুম থেকে উঠি না, আমি যে খাইছে কপাল, আজকে আর রোদে আমাদেরকে থাকতে দেবে না। আজকে রোদ আজকে সবাইকে ত্রিভুবন দেখিয়ে দেবে। আমার তো মনে হচ্ছিল রোদটা দেখে কম্বল নিয়ে শুয়ে পড়তে, জানো তো গরমে গরম কাটে, ঠান্ডায় ঠান্ডা কাটে। তো যাই হোক, বহুত কথা বলবো তোমাদের সাথে, পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালি একটা ব্লগে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। অনেক ভালো লাগারই কথাই, কেন যে পরিমাণে রোদ দিয়েছে আজকে, তো আজকে সবাইকে ফাটাবে রোদে। রোদে বলছে আমি আজকে সবাইকে ফাটিয়ে দিব। তো যাই হোক, দেখতে পাচ্ছ সকাল সকাল রুটি চা বানিয়ে নিচ্ছি, সবাইকে দিয়ে দিচ্ছি। তো এখানে জল রুটি করে নিচ্ছি আমি সবার জন্য। আর একটা কথা জানো, জানি না কার কার ঘরে এভাবে রুটি করে, আমি তো বেশিরভাগ এভাবে রুটি করি, কিন্তু আমাদের ঘরে রুটি খেতে পছন্দ করে না। আর তাছাড়া তো যে গরম দিয়েছে না, সত্যি এই গরমটা সবাইকে আজকে আইসক্রিম বানিয়ে দেবে একদম। কতবার যে চান করাবে এই ঘামে সবাইকে আজকে জানি না। তো তোমাদের এখানে কে কে কীরকমভাবে গরম পড়ছে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের এখানে তো বলে লাভ নাই, 35 হয়ে গেছে। তো আমি আমার এখানে ফোন করেছি, দিল্লিতে ফোন করেছি আমার বোনজির কাছে, ওর এখানে 42 ডিগ্রি হয়ে গিয়েছে। তো ভাবো এত যদি গরম দেয় মানুষের কী পরিমাণে বাঁচবে বলো তো? সারাটা দিন জল খেয়ে খেয়ে থাকতে হবে জানো তো। তোমরা একটু জল খেয়ে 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 থাকো কিন্তু বন্ধুরা, যে পরিমাণে রোদ দিয়েছে না, মানুষ একদম বাঁচার মতো নেই। আমি তোমাদের সাথে গল্প করতে করতে দেখতে পাচ্ছ আমার রুটি চা হয়ে গিয়েছে। আর এদিকে চাটা করে নিয়েছি। আগে প্রথমে মার জন্য একটু লাল চা করে নিয়েছি, লাল চা বানিয়ে তারপর আমাদের জন্য একটু দুধ চা করে নিয়েছি। আমি এখানে কাম করছি ঠিক আছে, জানো তো বন্ধুরা প্রচণ্ড গরম লাগছে, একদম ঘেমে গেছি জানো তো। কি কখন যেগুলো বাড়াবো, কখন যে বার হবো রান্না করতে। রান্নাঘরে ফ্যান থেকেও আমি চালাতে পারি না, কেন জানো তো? এই যে উপায় নেই, আরও ফ্যান চালালে আমার গ্যাস ওভেনটা নিভে যাবে, তার জন্য। তো দেখো আমার অলরেডি হয়ে গেছে, আর কটা মান, দুটা মান হবে নাকি নাকি একটা মান হবে জানি। তো দেখো অলরেডি হয়ে গেছে। ওদের পাপার জন্য ওকে দিয়ে আসি, ও স্কুলে যাবে তো, ওকে দিয়ে আসি আগে চাটা দিয়ে তারপরে আর কি কাজ আছে ওটা করে নেব। আজকে জানো তো একটু স্কুল যেতে হবে, স্কুলে তো গরমটার মধ্যে স্কুল যাবো, আমার তো মাথাটাই গরম হচ্ছে, কেমনে যাবো, ছাতি নিয়ে যেতে হবে। যাই ওকে চাটা দিয়ে আসি, চাটা দিয়ে আর একটা আঁচোটা বানিয়ে নেব। তো বহুতে লেট হয়ে গিয়েছে, সকাল সকালটা কামের আগাতে পাই না জানো তো। জলের বোতলগুলো নিয়ে নিই, যে পরিমাণে রোদ দিয়েছে জলের বোতলগুলো আমি এখন যাব ফ্রিজে দিয়ে দিব। যে পরিমাণে রোদ দিয়েছে ফ্রিজে জল না দিলে থাকতেই পারবো না, প্রচণ্ড গরম দিয়েছে।
দেখো আমার হাতে আটছে না জলের বোতলগুলি, তো ফ্রিজে এনে রেখেছি, এরা মানে রেখে দিচ্ছি। এখানে কেনা বোতলও আছে, বিক্রি করে যে ঠান্ডা জলের জন্য রেখে দিয়েছে, অনেকে খুঁজে তো কোনো সময়, তার জন্য রেখে দিয়েছে। আর এখানে ঠান্ডা বোতলও রেখেছে, মানে খাওয়ার স্প্রাইট 10 টাকা 20 টাকা দামের ওগুলোও রেখেছে, বেশিরভাগ এগুলোই বিক্রি করে যেন ছোটো বাচ্চা ওরা খায় তার জন্য। তো যাই হোক, আমার রাখা হয়ে গিয়েছে, প্রচণ্ড গরম পড়েছে। যাই আমি ঘরে, ছেলেটাকে বলছি দোকানটা বন্ধ করে দে, এখন তোর কোনো কাস্টমার নেই, পরে আবার লাগলে খুলে দেবো, কারণ কি এই টাইমটাতে কাস্টমার থাকে না। এখন আমি যাবো, চান করা তো কমপ্লিট হয়ে গিয়েছে।
হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমি সকাল সকাল সবাইকে খাওয়া দাওয়া দিয়ে চান টান করে একটু বার হয়েছি, স্কুলে যাব। স্কুলে গার্জিয়ান সিগনেচার আছে বলে ওখানে যাচ্ছি আমি এখন। আমি রেডি হয়ে বার হয়েছি। যে প্রচণ্ড রোদ দিয়েছে, যে পরিমাণে রোদ দিয়েছে, তো ছাতিটা নিয়ে নিয়েছি, ছাতি না নিলে তো চলতেই পারবো না। ওখানে অত একটা রোদ নেই। তো ওয়েদারটা দেখতে পাচ্ছ, সকালে যে পরিমাণে রোদ দিয়েছিল, আকাশের ভাব দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, আকাশের ভাব দেখতে পাচ্ছ? স্টেশনটাতে না মালগাড়ি আসে, জানো তো বন্ধুরা, মালগাড়ি এসে কোনো সময় না স্টেশন দিয়ে যাওয়া মানে মুশকিল হয়ে যায়, এত ট্রাক থাকে। আজকে ওরকম একটা নেই, দেখো এদিকে আছে ট্রাক, আজকে ওরকম একটা নেই। তো যাওয়া যাক স্কুলে, চলো স্কুলে গিয়ে দেখা হবে তোমাদের সাথে, আবার কথা হবে। এতখানি পার হলাম, এটা হয়েছে হল, হলের পিছন দিকে আমি যাচ্ছি, শর্টকাট হয়ে যাবে। রোদ তো প্রচণ্ড দিয়েছে, তো ওখান দিয়ে ঘুরে গেলে জানো তো অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আমি এখান দিয়ে যাচ্ছি, শর্টকাট হয়ে যাবে। হ্যাঁ, স্কুলটা যেহেতু বহুত দূর, দেখতে পাচ্ছ রোদটা কি পরিমাণে দিয়েছে, আমি তো একদম সহ্য করতে পারছি না। দেখো প্লেনটা যাচ্ছে কিভাবে। হয়ে গিয়েছে, সাইন করে দিয়েছি, তখন যাই ঘরে যাই, যে প্রচণ্ড রোদ দিয়েছে না, আর ভালো লাগছে না। দেখো কি সুন্দর ফুল ফুটেছে। ঘরে এসে পড়েছি বন্ধুরা, তখনও রান্না হয়নি, কিছুটা করে কিছুটা রেখে দিয়েছি, তখন রান্নাটা করে নিব। প্রচণ্ড গরম লাগছে, কারেন্টও নেই, চলে গিয়েছে।
এখানে লেবুগুলো বার করে নিতে হবে, নাহলে প্লাস্টিকে থাকলে না এটা নষ্ট হয়ে যাবে, থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। অনেকটি ছিল, তো আমি বার করা হয়নি, তো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো ফ্রিজের থেকে বারবার কেন আনতে যাবো, তো একবারে ওই নিয়ে রেখে দিয়েছে, তা বার করে রেখে দিয়ে। আর তাছাড়া যে গরম পড়েছে, আপনার শরবত বানিয়ে বানিয়ে শেষ করতেই হবে। তো মা এনেছিল, তো আমি আমার জন্য শরবত বানিয়েছি, ওকেও দিয়ে দিয়েছি, আমিও বানিয়ে নিয়েছি, খাচ্ছি ওখানে। তো লেবুটা শরবতটা খাচ্ছি, ও আমাকে বলছে বাবা এখন শরীরটা আরাম পেয়েছে, মানে দেখতে দেখ মানে যখন এসেছিলাম না, ও আমাকে দেখে খুব বাপরে বাবা এত গরমটা আমাদের গিয়েছে, মুখ সুখ লাল হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ও হাসি ধামালি করছিল, ওর সাথে কথা বলছিলাম। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আসছো, তোমাদেরকে বলছি গঠনমূলক হিসেবে কমেন্ট করে দিও, তোমাদের পরিবারকে আমি ভালোবাসা নিশ্চয় দিয়ে আসবো। তো আজকের মধ্যে bye bye, tata, thanks for watching বন্ধুরা, টাটা, বাই বাই।